অনেকে তো অনেক কিছুর প্রস্তাব দেয়, আমি না হয় আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজের প্রস্তাব দিলাম। আরে আপনি আখিরি নবীর উম্মত, আপনার জন্য রেখেছেন হিসাব ছাড়া বাজেট। অবশ্যই আপনার জন্য রেখেছেন দশটা পৃথিবীর সমান একটি জান্নাত, অবশ্যই যেটা জিব্রাইলই তিন মাসেও ঘুরতে পারে নাই, এমন জান্নাত আপনার জন্য রেখেছেন আল্লাহ রব্বুল আলামিন। মসজিদে যখন যান তখন সামনের পা মসজিদে দেন, পিছনের পা তোলার আগে আগে আপনার জীবনের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দেয়। কি আমি আপনাকে মুসলমান হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত তো দিয়ে গেলাম, রোজা রমজানের দিনে শয়তান তো নাই, আপনাকে অবশ্যই শয়তান আপনার সাথে থাকতেও পারে না। অবশ্যই আপনি চাইলে নামাজের দাওয়াতটা সকল মুসলমানের কাছে শেয়ার করে জানিয়ে দিতে পারেন। আসলে আপনি যদি বিশ্বাস করেন, এটাই আজকে উসিলা হয়ে আপনার জান্নাতে যাওয়ার জন্য এতটুকু বাধা থাকবে না, এটাই যথেষ্ট হতে পারে। নামাজের দাওয়াতটা আমার রসুল বলে যে নামাজের দাওয়াত মানুষের কাছে পৌঁছালো সেই আমার সাথে জান্নাতে গেল। অবশ্যই আপনি চাইলে নামাজের দাওয়াতটা সকল মানুষের কাছে শেয়ার করে দিতে পারেন। আমিন।